নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। জানা গিয়েছে এই প্রকল্পের টাকা মা বোনেরা বিভিন্ন কাজে ব্যবহার করছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কাজ চলছে। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পেয়ে গেছেন তারা এবার অপেক্ষা করছেন যে নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকার জন্য। তো বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তার তারিখ প্রকাশ করা হলো এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে নতুন বছরে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার ঘোষণা করেছেন। তো জানুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা বা বাড়তি টাকা দেওয়া হবে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ নবান্নের। তো চলুন দেখে নেই কবে থেকে নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ায় নতুন চমক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই মাসে কিন্তু অনেক নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো কারা কারা এই মাসে টাকা পাবে এবং জানুয়ারি মাসে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক উন্নয়নের জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলি হল কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, লক্ষীর ভান্ডার, শিক্ষাশ্রী ইত্যাদি। প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মহিলাদের আর্থিক উন্নয়ন। তবে এই সমস্ত প্রকল্পের মধ্যে যে প্রকল্পটির প্রতি মহিলাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা আগ্রহ রয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সাল থেকে চালু হয়েছিল এই প্রকল্প। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে সাধারণ ঘরের মহিলারা পান এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পান বারোশো টাকা। তাই বর্তমানে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। আর কিছুদিন পর শুরু হতে চলেছে নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাস। মা বোনেরা অপেক্ষা করছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তার তারিখ প্রকাশ করল নবান্ন। তো কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে বাড়তি টাকা অর্থাৎ ডবল টাকা পাবে চলুন দেখে নিই।
এরপর বলা হয়েছে, মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস, তাই প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। ডিসেম্বর মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে এখনও এই প্রকল্পের টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, যে সকল মহিলারা এখনও ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের মধ্যে যদি যদি টাকা না ঢোকে তাহলে কিন্তু জানুয়ারি মাসে দু মাসের টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। আমরা জানি বর্তমানে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মা বোনেরা অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা যাতে অ্যাকাউন্টে পায় তাই আগেভাগে প্রস্তুত শুরু করে দিয়েছে নবান্ন। অর্থাৎ জানুয়ারি মাসে যেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া যায় তাই আগেভাগেই প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। একটি মহিলাও প্রকল্পের সুবিধা থেকে জানুয়ারি মাসের যাতে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে এখনও অফিসিয়ালভাবে কোনো নোটিশ এখনও প্রকাশিত করা হয়নি। তবে নবান্নের এক আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, জানুয়ারি মাসের টাকা দুই তারিখ অথবা তিন তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এই বিষয় কিন্তু এখনও সরকারের তরফে কোনো রকম অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি। তবে নবান্নের এক আধিকারিক সূত্রে খবর, জানুয়ারি মাসে টাকা দুই তারিখ বা তিন তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও ছয় থেকে সাত তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবার জানুয়ারি মাসে অনেক নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটি কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের মধ্যে অনেক মহিলার কিন্তু আবেদনপত্র যাচাই হয়ে গেছে। প্রায় অনেক মহিলারই কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভও করা হয়েছে। তারা কিন্তু এই নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে তাদেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হবে নতুন বছর থেকে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আমরা জানি খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শেষ হয়ে গেছে। এবার আসতে চলেছে রবি মরশুমের টাকা। অনেক কৃষক কিন্তু অপেক্ষা করছে এই রবি মরশুমের টাকার জন্য। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, কিন্তু গত কয়েক বছরে টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসেই। তাই এবারেও কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আশা করছি কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা দেওয়া শুরু হবে।
তো যে সমস্ত কৃষকরা চিন্তা করছেন তারা চিন্তা করবেন না। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসে, তাহলে কিন্তু খুব শীঘ্রই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি প্রশাসনিক সভা থেকে লাইভের মাধ্যমে টাকা রিলিজ করে দেবেন। চিন্তা করবেন না, আর কিছুদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।